নমস্কার সুপ্রিয় দর্শক, বঙ্গে ফের ভয়ঙ্কর দুর্যোগ। আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। এদিকে আগামী সপ্তাহে উত্তরের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধসের আশঙ্কায় আগে থেকে জারি করা হলো সতর্কতা। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে ভারী বৃষ্টির ফলে তিস্তা, তোর্সা এবং জলঢাকা নদীতে জলস্তর বাড়ার আশঙ্কা করা হচ্ছে। অতি ভারী বৃষ্টির ফলে দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে উপগ্রহ চিত্রে। আজ শনিবার, আগস্ট মাসের 9 তারিখ 2025, সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে মেঘে টোটালি ঢাকা পড়ে গিয়েছে এবং সূর্যের কোনো দেখা নেই। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, পাশাপাশি এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং সূর্যের কোনো দেখা নেই। যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং যে কোনো মুহূর্তেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে আগরতলা থেকেও শুরু করে কাপাসিয়া, নগরপুর, পাবনা, কিশোরগঞ্জ এই জায়গাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং যে কোনো মুহূর্তেই কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় সকালের দিকে আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং কোথায় কোথায় কালো মেঘেও ঢাকা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে কিন্তু বিশাল ধরনের একটা মেঘের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বৃষ্টিপাত কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে শনিবার সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো 6টার দিকে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি রাউরকেল্লা, এদিকে ধানবাদ থেকে শুরু করে পাশাপাশি চন্দ্রকোনা, পাশাপাশি কোতুলপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, এদিকে খরিদ্দার থেকে শুরু করে কলকাতা, হাওড়া, পাশাপাশি পান্ডুয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একমাত্র যদি একটু উপর দিকে দেখি, কাটোয়া, সিউড়ি এবং দুর্গাপুর, এই তিনটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আসানসোল থেকে শুরু করে পাশাপাশি দমকা, এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, আমারপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে। তো আমরা যদি উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে মনমোহন থেকে শুরু করে পাশাপাশি মাদান থেকে শুরু করে সিলেট, এক নিচে লখাই, কাপাসিয়া, আগরতলা, আমবাসা, ঢাকা, কুমিল্লা এবং আমারপুর, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশে। এবং যদি একটু নিচের দিকে আমরা দেখি, এদিকে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, এই দুটি জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে, বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে এবং ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি শিলং, এদিকে শিলং থেকে শুরু করে পাশাপাশি মাদান, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব, যদি আমরা একটু বেলা 12টার দিকে দেখি, তো আমরা দেখে নিচ্ছি বেলা 12টার দিকে যদি আমরা দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে যদি 12টার দিকে দেখা যায়, তো 12টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি খুলনা, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে ফিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট এবং সেনবাগ, এই জায়গাগুলিতে 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত আছে এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাথাবাড়ি থেকে শুরু করে কলাপাড়া, পাশাপাশি লালমোহন, পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে কুমিল্লা, ফরিদপুর, পাশাপাশি ঢাকা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি লখাই, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি বগরা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বেলা 12টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে যদি দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে খরিদ্দার থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া থেকে শুরু করে বারুইপুর, পাশাপাশি জয়নগর, মজিলপুর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে তমলুক, বালিচক এবং খড়গপুর, বেলদা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 12টার দিকে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে শান্তিপুর, পাশাপাশি পান্ডুয়া, চাকদা, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গাগুলিতে 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি গুসকরা, দুর্গাপুর, আসানসোল, এদিকে চিত্তরঞ্জন থেকে শুরু করে সিউড়ি, রামপুরহাট, দমকা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে 12টার দিকে। এবং যদি একটু নিচের দিকে আমরা দেখি, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, পাশাপাশি ধুলিয়ান, এদিকে মালদা থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। যদি একটু উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে 12টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, পাশাপাশি এদিকে ডানকুনি থেকে শুরু করে এদিকে এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 12টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব, আমরা যদি একটু বৈকাল 4টে নাগাদ দেখি, বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রথমে দেখে নিচ্ছি, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে বৈকাল 4টে নাগাদ। এদিকে খড়গপুর থেকে শুরু করে কলকাতা, পাশাপাশি জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা, এদিকে কোবরা থেকে শুরু করে পাশাপাশি এদিকে কোবরা, পাশাপাশি যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে রাঁচি থেকে শুরু করে পাশাপাশি এদিকে গয়া থেকে শুরু করে পাটনা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, উপর দিকে যদি দেখা যায়, এদিকে এদিকে যদি দেখি আমরা, তো এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, পাশাপাশি কৃষ্ণনগর, এদিকে দমকা থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া এবং বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে এবং সব থেকে ভারী বৃষ্টি রয়েছে জলপাইগুড়িতে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। পাশাপাশি শিলিগুড়িতেও সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টে নাগাদ। এবং যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, হুমলিন, পাশাপাশি শিলং থেকে শুরু করে এদিকে তোরা, রংপুর, কালাই, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, দেখে নেব শনিবার রাত 8টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। বাংলাদেশে রাত 8টার দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। একমাত্র পূর্ণিয়া এবং রংপুর, রাজশাহী, শিলচর এবং হুমলিন এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বাদ বাকি জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা দেখি, এদিকে পাটনা থেকে শুরু করে পাশাপাশি এদিকে এলাহাবাদ, পাশাপাশি কানপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে রাত 8টার দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করছি না। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে যদি শুরু করা হয়, কলকাতা, পাশাপাশি হলদিয়া, এদিকে খড়গপুর, জামশেদপুর, পাশাপাশি গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একমাত্র চাকুলিয়াতে একটু বৃষ্টিপাত রয়েছে, বাদবাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, মুরই, রাঁচি, পাশাপাশি দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি একটু উত্তরবঙ্গে দেখি আমরা, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব আগামী রবিবার সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। এবং যদি দেখা যায়, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি বাংলাদেশে। বেশ কিছু জায়গায় রবিবার সকাল 6টায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি এদিকে মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, এদিকে ঢাকা থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি আমবাসা, কুমিল্লা, আমারপুর এবং মাদারীপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর এবং সাতক্ষীরা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রবিবার সকাল 6টার দিকে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, লালমোহন, পাশাপাশি কলাপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে। বাংলাদেশে সেরকম ভয়ঙ্কর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপর দেখে নেব, যদি আমরা একটু দক্ষিণবঙ্গে দেখি, তো দক্ষিণবঙ্গে সকাল 6টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 6টার দিকে, রবিবার সকাল 6টায়। এদিকে বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, পাশাপাশি ধানবাদ এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং বন্ধুরা, উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার সকাল 6টায়। কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং আলিপুরদুয়ার, পাশাপাশি জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে রবিবার সকাল 6টায়। দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 2টো নাগাদ আমরা দেখি, তো 2টো নাগাদ প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে যদি দেখা যায়, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে 2টোর দিকে। এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর, মাদারীপুর থেকে শুরু করে শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রবিবার 2টোর দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, আগরতলা, আমবাসা, কাপাসিয়া, নগরপুর, পাবনা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু উপর দিকে দেখি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, সিলেট, পাশাপাশি বগরা, এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি বালুরহাট এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং দর্শক, যদি আমরা একটু 2টোর দিকে উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, এদিকে জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু আমরা রাত 8টার দিকে যদি রাত সন্ধ্যে 7টার দিকে যদি আমরা দেখি, তো সন্ধ্যে 7টার দিকে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে জামশেদপুর থেকে শুরু করে রাউরকেল্লা এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সন্ধ্যে 7টার দিকে। এবং যদি বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে 7টার দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একমাত্র মাথপি এবং টেকনাফ এই দুটি জায়গাতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদ বাকি জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি সন্ধ্যে 7টার দিকে রবিবার, তো বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে রাত 7টার দিকে। এবং যদি আমরা একটু রাত 9টার দিকে দেখি, তো রাত 9টার দিকে যদি প্রথমে দেখি, তো আমরা প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে রাত 9টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি তমলুক বা এদিকে বারুইপুর থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, এদিকে গোসাবা, কলকাতা, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক থেকে শুরু করে খড়গপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে চাকুলিয়া, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। একমাত্র বর্ধমান এবং সোনামুখী, পাশাপাশি কতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এবং হুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে রাত 8টার দিকে রবিবার। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, বোলপুর থেকে শুরু করে পাশাপাশি কাটুয়া, মঙ্গলকোট, গুসকরা, নানুর, কেতুগ্রাম, এদিকে দুবরাজপুর থেকে শুরু করে আমেদপুর, লাভপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাত আছে রাত 9টার দিকে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, মাথপি, টেকনাফ, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু তো দর্শক, এই মুহূর্তে আর কিছু আলোচনা করলাম না। নেক্সট টাইম যখন আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে পাঠিয়ে দেন।